২৯ শে ডিসেম্বর ২০২৩ খালেদা জিয়ার গুলশান বাসভবনের সামনের রাস্তা ৮টি বালুভর্তি ট্রাক দিয়ে আটকে দেওয়া হয়। অবরুদ্ধ করে রাখা হয় বেগম খালেদা জিয়াকে। সকাল হতেই পুলিশ, র্যাব, বিজিবি দিয়ে ঢেকে দেওয়া হয় রাজধানী। বাধা প্রদান করা হয় বিএনপির ঘোষিত কর্মসূচি গণতন্ত্রের অভিযাত্রা। গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়া বিকাল ৩টা নাগাদ নয়াপল্টনের সমাবেশ স্থানে যাওয়ার জন্য বাসা থেকে বের হতে চাইলে বাধা প্রদান করা হয়। অতিরিক্ত বল প্রয়োগ করে সেই দিন গণতন্ত্রের হাত পা বেঁধে দিয়েছিল তৎকালীন স্বৈরাচারী খুনি হাসিনা সরকার। খালেদা জিয়া যখন বাসা থেকে বের হতে চেষ্টা করেন, তখন অতি উৎসাহী উচ্ছৃঙ্খল পুলিশ কর্মকর্তা আয়েশা সিদ্দিকা তার নিজের গাড়ি দিয়ে খালেদা জিয়ার রাস্তা আটকে দেন। খুশি হয়ে তার পুরস্কার স্বরূপ পদোন্নতি দিয়ে গোপালগঞ্জের এসপি এবং পরে অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নত করা হয়। সেই দিন আরও সহায়তা করেছিল বিপদগামী পুলিশ কর্মকর্তা খন্দকার লুৎফুল কবির। উনি ছিলেন পুলিশের উপপুলিশ কমিশনার। পরে তাকে পদোন্নতি দিয়ে গাজীপুরের পুলিশ কমিশনার হিসেবে নিয়োগ প্রদান করা হয়। শুধু তাই নয়, তারপরে বাড়তি সুবিধা দিয়ে পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক পদে পদোন্নতি প্রদান করা হয়। বিভিন্ন অনিয়মের অভিযোগে ২ই সেপ্টেম্বর তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। আরেক তাবেদারি পুলিশ কমিশনার ডিবি গুলশান বিভাগের উপ পুলিশ কর্মকর্তা নাজমুল আলম বিশেষ সহায়তা প্রদান করেন সেই দিন পুলিশ বাহিনীকে। খুশি হয়ে তাকেও পদোন্নতি প্রদান করা হয়। এদের সবার মাথার উপরে বসেছিল এবং বসে যে কলকাঠি নাড়ছিল সেই মানুষটি হলো তৎকালীন আইজিপি বেনজির আহমেদ। হাসিনার বিশেষ সহায়তায় অনিয়ম দুর্নীতি করে গড়েছেন হাজার হাজার কোটি টাকা। লুটপাটের এক মহা সাম্রাজ্য কায়েম করেছিলেন বাংলাদেশে, সেইটি কারোর অজানা নয়। এই কাজে ক্ষুব্ধ হয়ে সেই দিন খালেদা জিয়া এক কঠিন হুঁশিয়ারি বার্তা উচ্চারণ করেছিলেন। গণতন্ত্রের মা বলে আমরা কেন তাকে আখ্যায়িত করি, কেন তাকে মাদার অফ ডেমোক্রেসি বলা হয়, শুনবো আমরা ওনার কথা।
দেশটা কি আপনাদের একলার পৈতৃক সম্পত্তি হয়ে গেছে আওয়ামী লীগের, যে গুন্ডা বাহিনী দিয়ে আমাদের প্রোগ্রাম বন্ধ করতে চান, পুলিশ বাহিনী দিয়ে প্রোগ্রাম বন্ধ করতে চান? সাহস থাকে কাউন্টার প্রোগ্রাম করে দেখাতেন, সাহস নেই, 10টা লোকও আসে না।